আমি এখন আছি ফিশারী ঘাটের সাইডে, কর্ণফুলী নদীর কুল ঘেঁষে, যেখানে সামুদ্রিক বোটগুলো রাখা হয়। আর এই বোটগুলো সাগর থেকে মাছ ধরে এই জায়গায় নোঙর করে এবং এইখানেই মাছগুলো নামানো হয়। বিভিন্ন ভ্যানের মাধ্যমে মাছগুলো বাজারের ভিতরে প্রবেশ করে। আর একটু ঠিকানাটা বলে দিব। এই যে দেখতে পাচ্ছেন সামনে সেতুটা, শাহ আমানত সংযোগ সেতু, বা চট্টগ্রামের কক্সবাজার বাস স্ট্যান্ড বললেও হবে, অথবা যারা নিউ মার্কেট বা ফিরিঙ্গি বাজার হয়ে আসতে চান চট্টগ্রামের, তারা যে কোনো একটা রিক্সা যোগে এই ফিশারি ঘাটটিতে চলে আসতে পারবেন। এই যে এই ফিশারি ঘাটটিতে দেখতে পাচ্ছেন ভোর থেকে বিভিন্ন ধরনের মাছগুলো নামানো হয়েছে। এই মাছগুলো ঘাটের ভিতরে নিয়ে যাওয়া হবে। আজকে আপনাদের দেখাবো বা জানাবো সামুদ্রিক মাছের রেটগুলো। তাহলে চলুন আমার সাথে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফিশারী ঘাটে যে সাইডটা ফিশিংয়ের মাছ বিক্রি করে, এই সাইডে আমি আজকে চলে আসছি। ফিশিংয়ের মাছে আজকে বাজার ছেয়ে গেছে এবং পুরো বাজার জুড়ে ফিশিংয়ের মাছ। তবে মাছের কোয়ালিটিগুলো একটু লো কোয়ালিটির, নরম টাইপের বা কিছুটা আছে ফ্রেশ ভালো। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো এখনো বিক্রি হচ্ছে, কারণ এখন প্রায় পৌনে নয়টার কাছাকাছি বাজে। এই সময়টা কিন্তু ফিশারী ঘাটে মাছ পাওয়া যায় না। এই ফিশারী ঘাটটা ভোর পাঁচটা থেকে সকাল আটটা বা নয়টা পর্যন্ত যতক্ষণ মাছ থাকে মাছগুলো বিক্রি হয়। তবে আজকে দেখলাম ফিশারী ঘাটে আগেই মাছ বিক্রি হয়েছে। আমি আটটার সময় আসছি সকাল এবং কোনো মাছ পাইনি। এর মধ্যে এই যে ফিশিংয়ের যে মাছগুলো দেখতে পাচ্ছেন ট্রাক সিরিয়ালে রাখা আছে, এই ট্রাকগুলো থেকে এই ফিশিংয়ের মাছগুলো নামানো হচ্ছে এবং এখানে বিক্রি করা হচ্ছে। আজকে যতটুকু খেয়াল করলাম, এই যে ফিশিংয়ের মাছগুলো অনেক দাম কম। আর দাম কম হওয়ার কারণ হলো এই মাছগুলোর কোয়ালিটিটা লো কোয়ালিটির বা একটু নরম পচা। আর এই ধরনের মাছগুলো কিছুটা ফ্রেশ মাছও আছে, একবারে যে খারাপ তা না। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ একেবারে লাল হয়ে গেছে। এই চিংড়ি মাছ সত্তর আশি টাকা কেজি বিক্রি করতেছে। আহ গিনগিনি মাছ আছে, যেটা গিনগিনি মাছ সত্তর টাকা কেজি বিক্রি করতে পারতে করতেছে। এইখানে চৈকা মাছ আছে, কিছু চৈকা মাছ, এই চৈকা মাছগুলো সত্তর আশি টাকা কেজি বিক্রি করতে করতেছে। এবং কাটা মাছ আছে, যেটা ছোটটা একশো টাকা কেজি বিক্রি করতেছে। এবং আমি দেখলাম কাঁকড়া কিছু বিক্রি করলো ষাট টাকা কেজি। এখানে উলুয়া মাছ আছে। এইভাবে এই ধরনের কম দামি মাছগুলো এই ঘাটে বা এই সাইডটায় বিক্রি হচ্ছে। এবং যতটুকু আমি এ পর্যন্ত ভিডিও করছি, প্রত্যেকটা মাছের সামনেই একটা করে ট্রাক, এই ট্রাকগুলো ফিশিংয়ের মাছগুলো নিয়ে আসছে। তবে নরম পচা গলা মাছ যে তা না, কিছুটা ফ্রেশ মাছ আছে এবং বেটার মাছ আছে, বেচা বিক্রি হচ্ছে। কাটা মাছটা আমি দেখতেছি চট্টগ্রামে অনেকেই পছন্দ করে এই মাছগুলো, দামটা অনেক কম হয়ে থাকে। আর মাছগুলো গাটা একটু ঘা টাইপের, এভাবে শিলা শিলা থাকে কিসের জন্য সেটা আমি জানি না। এখানে আহ পাঁচ মিশালি মাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন ট্রাকের পর ট্রাক সিরিয়ালে রাখা, এখানে ফিশিং এর মাছ। এখানে বাইলা মাছ, আর এই বাইলা মাছটা একশো বিশ টাকা। আর এটা সামুদ্রিক কাইকা বলে, এই সামুদ্রিক কাইকাটা দেড়শো টাকা কেজি। বিক্রি হয়ে গেল কাউয়া মাছ। কত সামুদ্রিক পুঁটি?
সামুদ্রিক পুঁটি একশো দশ টাকা, বিশ টাকা।
একশো দশ। আচ্ছা, বন্ধুরা তুলবো না। দর্শক, ফিশারী ঘাটে আসলে অনেক অনেকেই বলে যে ক্যামেরার মধ্যে বন্দি করে নিতে, তো আমি সেভাবেই নেই, কারণ ওনারা সবাই কিন্তু আমার ভক্ত এবং এখানে প্রত্যেকটা পার্সন কিন্তু আমার চ্যানেলগুলো ফলো করে এবং প্রতিনিয়ত দেখে। এবং তাছাড়া যেহেতু আমি এখানে ভিডিও করি তারা দেখবেই, দেখার কথা। তারপর অনেকে আছে আমার চ্যানেলের নামগুলো জেনে নেয়। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সামুদ্রিক পুঁটি মাছ, আর এই পুঁটি মাছটা একশো একশো দশ টাকা কেজি বিক্রি করে। একটু যদি দেখাই, গোল্ডেন একটু সাইড মারে পুঁটি মাছগুলো। সামুদ্রিক বারো কোটা মাছ এই ফিশিং এর মাছের ভিতরে। আর শৈল মাছ এটা তিনশো টাকা কেজি, যেটা বারো হাজার টাকা মনে বিক্রি করে দিল। বিক্রি হয়ে গেল সামুদ্রিক শৈল মাছ। আর এই মাছটা অনেক স্বাদের মাছ। আর পোয়াটা কত বিক্রি করতেছেন? লাল
দুশো আশি, নব্বই, তিনশো বেচছি।
দুশো আশি, তিনশো।
তিনশো।
ধরেন ধরেন কত? পাঁচশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন লাল কোরাল মাছ পাঁচশো টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন সাদা পোয়া মাছ, সামুদ্রিক সাদা পোয়া, বড়টা একশো চল্লিশ টাকা এবং ছোটটা একশো টাকা কেজি। এই fisheryghat থেকে পাইকারি যারা বিভিন্ন বাজারে মাছ বিক্রি করে পাইকাররা, আর তারা এই মাছগুলো এই রেটে কিনে নিচ্ছে এবং খুচরাও কিনা যায় এখান থেকে দুই চার পাঁচ কেজি। খুচরা কি আপনারা বিক্রি করেন দুই চার পাঁচ কেজি?
বিক্রি করি
পাঁচ কেজি বিক্রি করেন না?
বিক্রি করে না, তারা বিক্রি করি।
এই এই এক ডালায় কয় কেজি আছে?
তিরিশ কেজি, আঠাশ কেজি।
তিরিশ কেজি আঠাশ কেজি। দর্শক তিরিশ কেজি আঠাশ কেজি আছে, যেটা কম দামে আপনারা পাইকারি দরে নিতে পারবেন। আর ফিশারি ঘাটটা শুক্রবারে প্রচুর পরিমাণ ট্রাক প্রবেশ করে, যার কারণে ভিডিও করতে একটু প্রবলেম হয়ে যায়। আর দেখতে পারতেছেন সিরিয়ালে এখানে ফিশিংয়ের মাছগুলো ট্রাকের পর ট্রাক থেকে নামানো হয়েছে।
পানি তো হয়ে গেছে এখন।
দর্শক এই যে বড় সাইজের কাটা মাছটা দেখতে পারতেছেন, আর এই কাটা মাছ মাছের বৈশিষ্ট্যই বৈশিষ্ট্যই হলো এই মাছগুলো একটু পচা ধরনের থাকে, চামড়াগুলো এরকম থাকে। এটা দেড়শো টাকা কেজি বড় সাইজেরটা। আর এখানে ছোট সাইজের কাটা মাছ আছে, এটা একশো বিশ টাকা কেজি বিক্রি করে। আর ফিশিংয়ের মাছ অনেক মাছই বিক্রি হয়ে গেছে, এখন অবশিষ্ট কিছু মাছ আছে, এই মাছের রেটগুলো আপনাদের জানিয়ে দিব। লাল স্টিক, আর এই লাল স্টিক মাছটা দুশো ষাট টাকা। আর এই যে লাল পোয়া, এই লাল পোয়াটা দুশো দুশো বিশ টাকা কেজিতে বিক্রি করে এই ফিশারী ঘাটে। সামনে কিন্তু প্রচুর পরিমাণ। আর সিরিয়ালে দেখতে পাচ্ছেন আজকে ফিশারী ঘাটে ট্রাকের পর ট্রাক এই ফিশিং মাছগুলো ট্রাকের মাধ্যমে আসছে। সামুদ্রিক বিভিন্ন ধরনের চাঁদা মাছ। আর আজকে ফিশিং এর মাছগুলোর ভিতরে যে মাছগুলো দেখতে পাচ্ছি, চিংড়ি মাছ আছে, আহ পোয়া মাছ, এই ধরনের মাছগুলো একটু লাল হয়ে গেছে। মানে আজকের মাছগুলো যতটুকু খেয়াল করতেছি, এই যে ফিশিং এর মাছগুলো, এগুলো কিছুটা কোয়ালিটি নষ্ট হয়ে গেছে। কোয়ালিটি নষ্ট বলতে মাছগুলো আপনাদের একটু দেখাই, মাছগুলো কিন্তু মানে তাজা বা ফ্রেশ এই ধরনের না, অনেকদিন জাহাজে রাখার ফলে মাছগুলো কোয়ালিটি নষ্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ লাল হয়ে গেছে। চিংড়ি মাছগুলো এগুলো সাগরে থেকে ধরে আনার পরে জাহাজে অনেক দিন থাকে এই মাছগুলো। এটা কি চিংড়ি?
এগুলো লাল চিংড়ি।
লাল চিংড়ি। লাল চিংড়ি বিধায় কি এরকম লাল সব মাছ?
হ্যাঁ, সব মাল লাল।
এটা কি কাঁচা খাওয়ার জন্য মানুষ খায় না মুরগি মুরগিকে খাওয়ানোর জন্য?
এগুলা মানুষ খায় যে।
কত করে কেজি?
এগুলা কেজি হচ্ছে দেড়শো টাকা, একশো তিরিশ টাকা এরকম। পাইকারি পাইকারি একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা এরকম।
দেড়শো একশো তিরিশ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন লাল চিংড়ি একশো একশো বিশ টাকা কেজি এই মাছগুলো। তবে এই মাছগুলো আমি অনেক দেখতে পারলাম এই ফিশারী ঘাটে। আর এই ধরনের মাছ আমি খুব কম পাই।
আর একটা কথা, বর্তমানে বর্তমানে মাছ বেশি থাকাতে এগুলো বর্তমানে আশি টাকা কেজি, কিন্তু আবার এমনও সময় এগুলো দেড়শো টাকা কেজি যায়।
আশি টাকা কেজি।
এগুলো কি, এটা কি, এটা কি?
এখানে ছোট চৈকা মাছ আছে আশি টাকা কেজি। আর মাছগুলো কিন্তু একবারে তাজা বা ফ্রেশ না, আমি যতটুকু শুনতে পারলাম। এই যে বড় বড় জাহাজগুলো যেগুলো পনেরো বিশ দিন বা এক মাস সাগরে থাকে, এই মাছগুলো একবারে নিচের পর্যায়ে থাকে, যার কারণে মাছগুলো একবারে কোয়ালিটি নষ্ট হয়ে যায়। সেই মাছগুলো কিন্তু আজকে দেখলাম এখানে ট্রাকে ট্রাকে বিক্রি হচ্ছে। আর ফিশারী ঘাটটা আপনাদের একটু নিচে যদি দেখাই, নিচে দেখুন কি পরিমাণ পানি এবং কাদা থাকে। এই পানি বা কাদার মধ্যে পাওয়ানোর ফলে শরীর কিন্তু অনেক গন্ধ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, বাসায় গিয়ে গোসল করতে হয়। আসলে ফিশারী ঘাটটায় যারা ভিডিও করতে আসে তাদের জন্য কিন্তু অনেক কষ্টসাধ্য এখানে পচা গলার ভিতরে ভিডিও করা। এখানে দেখতে পাচ্ছেন সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ, এই মাছগুলো কিছুটা ফ্রেশ আছে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ট্রাকগুলো, আমি যতটুকু হাঁটতেছি শুধু ট্রাক আর ট্রাক। আর এই ট্রাক থেকে মাছগুলো নামানো, এই মাছগুলো একশো একশো বিশ টাকা কেজি বিক্রি করতেছে, যেটা হলো পাঁচমিশালি ট্যাকচাদা বা বিছাদারা মাছ আছে, আর অথবা পোয়া মাছ আছে, বাইলা মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে। একজন কাস্টমার উনি নিচে থেকে দেখতেছে মাছের কোয়ালিটি, আসলে উপরে ভালো থাকে, নিচে কিন্তু একটু ছোট বা গুঁড়া থাকে, সেক্ষেত্রে তারা একটু ঘেটে দেখতেছে মাছগুলো। ফুটপোয়া তিনশো বিশ টাকা কেজি, উলুয়া মাছ এইটা। আর এখানে গিনগিনি মাছ। আর মানুষ কিন্তু মাছের উপর দিয়ে পার হচ্ছে, একবারে ট্রাকে পুরো রাস্তা জ্যাম করে দিয়েছে ফিশারী ঘাটের। আর এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, বিভিন্ন কোয়ালিটির মাছ আছে। দর্শক, কাঁকড়াগুলো বিক্রি করলো ষাট টাকা কেজিতে, সামুদ্রিক কাঁকড়া। এবং এই কাঁকড়াগুলো একটু বড় সাইজের,
আগে
ষাট টাকা কেজিতে বিক্রি করে দিল এই মাত্র কাঁকড়া। আর আর একটু দেখাবো, এই যে কাটা মাছ, এটা একশো টাকা কেজি। বিশেষ করে যারা পাইকার তারা একশো টাকা কেজি বলতেছে। সব এই যে গিনগিনি মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ফিশিং এর গিনগিনি, আর এই গিনগিনিগুলো সত্তর টাকা কেজিতে বিক্রি হচ্ছে। আর বিশেষ করে ভালো ভালোভাবে বললে বলা যায়, এই যে ফিশারী ঘাটে মাছগুলো দেখতে পারতেছেন, ফিশিংয়ের মাছ, এগুলো কোয়ালিটিটা একটু খারাপ, কিছুটা হয়তো নরম হয়ে গেছে বা কিছুটা ভালো ফ্রেশ আছে। তবে এই মাছগুলোর দাম অনেক কম, এগুলো বিভিন্ন বাজারে কম দামে বিক্রি করে, ষাট সত্তর টাকা বা একশো টাকা কেজি এই ধরনের মাছ, যেটা বলা যায় গরিবের মাছগুলো এই ফিশারী ঘাটে আসলে সামুদ্রিক মাছ। আর আমি গতকালকে রাত্রে বাসে যাওয়ার সময় দেখছি অনেক মাসি মাছি মাছ বিক্রেতা মাছ নিয়ে বসে আছে, বিক্রি হয় নাই, যেহেতু সামুদ্রিক মাছ এখন বেশি ধরা পড়তেছে এবং দামও অনেক কম। এই মাছগুলো চট্টগ্রামের মানুষ অনেক কম দামে খেতে পারে। এই যে দেখতে পারতেছেন মাছগুলো, এই মাছগুলো যারা পাইকার, এই যে দেখতে পারতেছেন যারা মাছগুলো দেখতেছে তারা সবাই পাইকার। এখান থেকে মাছ কিনে নিয়ে বিভিন্ন বাজারে বিক্রি করে, একেবারে কম দামে বিক্রি করে, আশি নব্বই একশো বা একশো বিশ এই ধরনের দামে। তো চট্টগ্রামের মানুষ যারা বাস করে তারা সামুদ্রিক মাছ অনেক কম রেটে খেতে পারে। বিশেষ করে কিছু আছে ভালো মাছ ফ্রেশ। দর্শক, এইখানে কামিলা মাছ এবং কৈকুরাল মাছ, বৈলাবল মাছ, রূপচাঁদা মাছ, কুড়াল মাছ, লাল কুড়াল, এই ধরনের ভালো মানের মাছগুলো এই সাইডটা বিক্রি করতেছে। আর সামুদ্রিক শৈল মাছ, এই শৈল মাছটা সামুদ্রিক এই শৈল মাছটা অনেক স্বাদের মাছ, যারা মাছ বিক্রি করে তারাই বলছে, তবে আমি খাই নাই, যেহেতু একটু দেখিয়ে নেই সামুদ্রিক শৈল মাছটা আপনাদের ভালো করে। রূপচাঁদা কত করে বিক্রি করতেছেন ভাই? এক হাজার। রূপচাঁদা মাছ এক হাজার টাকা বিক্রি করতেছে। আর এটা হলো অরিজিনাল রূপচাঁদা, কিছু আছে চাইনিজ রূপচাঁদা, ওই রূপচাঁদাগুলো সেম সাইজ কিন্তু আর একটু কম দাম হতে পারে। আর এই সাইডটায় আপনার খুচরা মাছ বিক্রি করে। এইখানে যতগুলো মাছ বিক্রেতা আছে সবাই কিন্তু এক কেজি দুই কেজি মাছ বিক্রি করে। এখানে দেখতে পাচ্ছেন একজন খুচরা কাস্টমার, উনি মাছ কিনে নিয়ে গেল এইখান থেকে। দর্শক, এই যে কামিলা মাছটা, এই মাছটা সাড়ে তিনশো টাকা কেজি, কৈকুড়াল সাড়ে চারশো টাকা কেজি। অনেকে কৈকুড়ালের দাম জানতে চেয়েছেন, এই যে কৈকুড়াল ফিশারী ঘাটে এটা সাড়ে চারশো টাকা কেজি। তবে কৈকুড়ালটা কিন্তু দাম বেশি, কৈকুড়ালটার দাম আরো কম থাকে, তিনশো টাকা কেজির ভিতরে থাকে ফিশারী ঘাটে। আর এই যে লাল কুড়াল মাছ, এই কুড়াল মাছটা ছশো টাকা কেজি, এটা আরো কম দাম থাকে ফিশারী ঘাটে, এটা সাড়ে চারশো থেকে পাঁচশো ছয় এরকম দামে থাকে, বা বড়গুলো ছশো টাকা হতে পারে। তবে পাঁচশো টাকার বেশি বা সাড়ে পাঁচশো টাকার বেশি আমি দেখিনি বড় বড় কুড়াল মাছগুলো।
পাঁচশো করে লই যাও, এক হাজার টাকা মাছ আছে, ধরো ধরি যাও। পাঁচশো করে দুনুয়া আজ এর দেখি দেখ।
দর্শক, অরিজিনাল যেটা রূপচাঁদা এটা এক হাজার টাকা এবং যেটা চাইনিজ এটা কিন্তু সাতশো পঞ্চাশ টাকা এই রেটে বিক্রি করা হয়। মাছের সাইজ বুঝে কিন্তু রেট, যেগুলো বড় সাইজের রূপচাঁদা সেগুলোর দাম কিন্তু পর্যায়ক্রমে বাড়ে, যেমন হাজার বারোশো পনেরোশো এরকম দামও হয়। হ্যাঁ, তারপরে ছোটো যে রূপচাঁদাগুলো এগুলো আমি দেখছি সাড়ে ছয়শো সাতশো আটশো এরকমও বিক্রি করে। তো দর্শক, ভিডিওটি আর বড় করব না, আর একটু যে সাইডটা খুচরা মাছগুলো বিক্রি করা হয়, যারা এই ফিশারী ঘাটে বা নর্মালভাবে বাজার করতে আসেন ফ্যামিলির জন্য, তাদের এই সাইডটা, এখানে কিন্তু আপনারা সব ধরনের মাছ খুচরা কিনতে পারবেন, এক কেজি পরিমাণ, দুই কেজি এইভাবে মাছগুলো। তবে এখন সামুদ্রিক মাছ, বিভিন্ন ধরনের ফিশিংয়ের মাছ কিন্তু বাজারে আমি অনেক কম দেখতেছি, যেটা শীতে হয়তো আমি অনেক বেশি দেখি এই মাছগুলো। তবে দুই এক মাস পরে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের নাম না জানা অনেক মাছ আসবে এই ফিশারী ঘাটে। তো দর্শক, ভিডিওটি আর বড় করব না, এখানে শেষ করে দেব। আসসালামু আলাইকুম।